নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আসল খেলাটা শুরু হয়ে গেছে, মোটামুটি শেষের শুরু বলা যায়, কারণ যেভাবে চারিদিকে গণরোষে জনগণ ফুটছে, সেটা কিন্তু শাসকের কপালের ভাঁজ আরো চওড়া করছে প্রত্যেক দিন। আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় দলে দলে যেমন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপির থেকেও প্রচুর কর্মীরা বামেদের পতাকা তলে আসছে এবং সবচাইতে বড় ডিভিডেন্ড দিয়েছে যে ইনসাফ যাত্রার পঞ্চাশ দিন এবং যে ব্রিগেডে সাতই জানুয়ারি সমাবেশ, মানুষ এবারে মুক্তির স্বাদ পেতে শুরু করছে এবং এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে মানুষের কাছে যেন অক্সিজেন, নতুন অক্সিজেন হিসাবে আসছে বামেদের এই যুব নেতৃত্ব এবং তাদের প্রতি ভরসা, বিশ্বাস, ভালোবাসা সমস্ত উজাড় করে মানুষ দিচ্ছে এবং মানুষের মধ্যে একটা বিপুল উন্মাদনা যেমন তৈরি হয়েছে, সাহসের সঞ্চার হয়েছে। এর জন্য প্রত্যেকটা জায়গায় শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে বা শাসকের চোখে চোখ রেখে কথা বলছে, একই সাথে প্রশাসনকে পর্যন্ত সবক শেখানোর জন্য তারা তৈরি হচ্ছে, দলবদ্ধ হচ্ছে। এক একটা জায়গায় পুলিশের বিরুদ্ধে গণরোষ তৈরি হচ্ছে। আমি আজকের এই প্রতিবেদনটা আপনাদের মূলত করছি সন্দেশখালী। বেতাজ বাদশাহ হিসাবে এতদিন ছিলেন শেখ শাহজাহান এবং তার দুই সাকরেদ, তারা জোরপূর্বক গ্রামবাসীদের জমি কেড়ে নিয়ে জল, যেটা সরকারি জল প্রত্যেকটা জমিতে যাওয়ার কথা, সেগুলো নিজেদের দিকে কুক্ষিগত করে সরকারি ত্রিপল তাদের নিজেদের পোলট্রি ফার্মে ব্যক্তিগত কাজে ব্যবহার করছে। মানুষকে সন্ত্রস্ত রেখেছিল, তটস্থ রেখেছিল, কারোর একটা টু শব্দ করার ক্ষমতা ছিল না। একই রকম ভাবে যখন পুলিশকে, প্রশাসনকে এই কথা জানিয়েছে, তারা বলেছে উত্তমের সাথে দেখে নাও, শাহজাহানকে জানাও, এই রকম কোন রকম পুলিশ প্রশাসন দায়িত্ব নেয়নি। সেই সন্দেশখালি কিন্তু জাগছে এবং হাতে লাঠি, ঝাঁটা, কুড়োল, দা সমস্ত কিছু নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। দেখছেন জনতার গণরোষ কিভাবে আছড়ে পড়েছে এই সন্দেশখালির বুকে। অথচ এক মাস আগেই এখানের অবস্থাটা আমরা দেখেছি সম্পূর্ণ আলাদা। ইডি রক্তাক্ত হয়েছে, রক্তাক্ত হয়েছে সিআইএসএফ এর জওয়ানরা, যারা কিনা শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে এসেছিল, নাকি শেখ শাহজাহানের অনুগামীরা এই অনৈতিক রেডের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। অথচ আজকে তাহলে কোথায় গেল সেই গণরোষ? এই মানুষরা আজকে শেখ শাহজাহানের বিরুদ্ধে, তার অনুগামীদের বিরুদ্ধে রক্তচক্ষু এবং সমস্ত কিছু নিয়ে দেখুন, হাতে ঝাঁটা, লাঠি এবং দা কাস্তে যে যা পেরেছে তাই নিয়ে রাস্তায় নেমে এসেছে। আসল কথা হলো মানুষ সাহস অর্জন করছে যে বামেরা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং বামেরা যেভাবে প্রত্যেক দিন সাহসের সঞ্চার করছে, প্রত্যেকটা জায়গায় বাম নেতৃত্ব গিয়ে মানুষকে সাহস দিচ্ছে, মুক্তির স্বাদ পাওয়ানোর জন্য তারা নিরন্তর লড়াই আন্দোলন চালাচ্ছে, তাতে কিন্তু মানুষ যথেষ্ট আশ্বস্ত হচ্ছে এবং দলে দলে মহিলা, শিশু, যুবক, যুবতী নির্বিশেষে যেভাবে পুলিশের থানা ঘেরাও করেছে এবং যে সমস্ত তৃণমূল নেতৃত্ব সেখানে মিছিল করতে গেছিল তাদেরকে ধাওয়া দিয়ে কেউ প্রাণ বাঁচানোর জন্য সেই জলে ঝাঁপ দিয়ে পড়ছে, এমন তাদের গণরোষ সেখানে তৈরি হয়েছে। সুতরাং খেলা শুরু হয়ে গেল, এবার জমবে খেলা। অনুব্রত মণ্ডল নির্বাচনের আগে বলেছে যে ভীষণ খেলা হবে, এই ভীষণ খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে সর্বত্র। এবং এটা শুধু সন্দেশখালী একটা প্রতীক। দেখবেন আগামী ভবিষ্যতে সেদিন বেশি দূরে নেই যেখানে কিনা মানুষ এই তৃণমূল কংগ্রেস বা প্রশাসন যারা কিনা এতদিন সন্ত্রস্ত তটস্থ রেখেছে সাধারণ মানুষকে, তারা মুখ খুলে এগিয়ে আসবে, জনরোষ তৈরি হবে। যেটা কিনা এই শেখ শাহজাহানকে ধরতে গিয়ে আপনারা দেখেছিলেন ইডিকে এবং প্রতিরক্ষা বাহিনীকে যেভাবে তারা সেদিন রক্তাক্ত করেছিল, সেটা কি স্বতঃস্ফূর্ত জনরোষ ছিল? তৃণমূল কংগ্রেসের অনেক নেতা নেত্রী বলতে চেষ্টা করেছেন যে সেটা জনরোষ ছিল। আজকে তাহলে সেই জনরোষ কোথায় গেল? গ্রামবাসী সেদিন ছিলেন না, তাদের পোষা গুন্ডারা সেদিন এসে সেখানে রক্তাক্ত করেছে ইডিকে এবং সিআইএসএফ এর জওয়ানদের। কিন্তু আজকে অবস্থা সম্পূর্ণ পাল্টে গেছে, সাহস সঞ্চার করেছে তলে তলে। সেখানে আপনারা পরবর্তী সময়ে জানতে পারবেন যে মানুষ কিভাবে সাহস সঞ্চার করছে। আসল কথা হলো বিরোধী পরিসরটা যেটা একেবারে তলানিতে ঠেকেছিল এবং রক্তচক্ষুর সামনে প্রশাসনের কেস কামারির ভয়ে মানুষ বাইরে আসেনি, মুখ খোলেনি, কিন্তু এই সময় আর কেস খামারি নিয়ে তারা ভয় পাচ্ছে না। পুলিশের সামনে, এসপির সামনে, ডিআইজির সামনে চোখে চোখ রেখে গ্রামবাসীরা কথা বলছেন যে এরা আমাদের হয়ে কোনো সময় সুরাহা করতে আসেনি, এরা বাঁচাতে এসেছে শেখ শাহজাহান এবং তার অনুগামীদের, সুতরাং এদের আমরা বিশ্বাস করি না। কি রণংদেহী মেজাজ! এই মেজাজটার জন্যই আমরা বলছিলাম যে অবস্থা সম্পূর্ণ পাল্টাতে শুরু করেছে। দেখুন আগামী ভবিষ্যতে কি হয়, অনেক কিছু ঘটবে, শুধু অপেক্ষা করুন। আসলে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র দামোদর দাস মোদী, অমিত শাহের হাতটা যদি এই রাজ্য সরকারের উপর, তৃণমূল কংগ্রেসের উপর না থাকতো, তারা তাদের পঁয়ত্রিশটি আসনের জন্য এখানে এখনো পর্যন্ত প্রধান মাথাদের জেলে নিচ্ছে না, ইডি বা সিবিআই কে সেই অনুমতি দিচ্ছে না। না হলে প্রধান মাথাদের সমস্ত তথ্য, আমাদের কাছে যতটুকু খবর আছে সমস্ত তথ্য তাদের হাতে রেডি। দেখছেন কিভাবে টাইম বাই করছে, একজনের গলার স্বর সেটাকে পরীক্ষার জন্য এক মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত তার রিপোর্ট আসেনি। ইডি কিভাবে নির্লজ্জভাবে আদালতে বলছেন এবং আদালতে বিচারকদের সামনে প্রতিদিন ভর্ৎসিত হচ্ছে ইডি। আসল কথা হলো ইডির হাত পা বেঁধে দিয়েছে নরেন্দ্র দামোদর দাস মোদী এবং অমিত শাহ। তারা যদি হাতটা উঠিয়ে নেয় তাহলে এই প্রধান মাথারা জেলে যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা, তাসের ঘরের মতো ভেঙে পড়বে তৃণমূল কংগ্রেস। আমরা সেই সমস্ত দিকে তাকিয়ে রয়েছি কবে সঠিক সুরাহা মানুষ পায় এবং মানুষের সামনে সেই সুবিচারটা কবে প্রস্ফুটিত হয়। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।